যে আনিসুর রহমান আনিস একজন জনপ্রিয় চেয়ারম্যান, সে ছয় নম্বর নিজপাড়া ইউনিয়নে একজন ইউপি সদস্য কর্তৃক লাঞ্ছিত হয়েছে এবং পুলিশের সহযোগিতা সে পায়নি। এটা একজন চেয়ারম্যান হিসাবে লজ্জার এবং প্রশাসন হিসাবে সেটা আমরা অত্যন্ত দুঃখিত যে প্রশাসন তাকে সেই সহযোগিতা করতে পারেনি। এটা প্রশাসনের চরম ব্যর্থতা। আমরা অনতিবিলম্বে এই বিষয়টা আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে দাবি জানাচ্ছি এবং চেয়ারম্যানকে আগামী দিনে যেন আর কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয় এবং সংশ্লিষ্ট ইউপি সদস্য হানিফকে একটা শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি। এই এটাই আমাদের দাবি। এবং সে শুধু চেয়ারম্যান না, সে ওই ছয় নম্বর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। সে বিএনপির নেতৃবৃন্দ, বিএনপির উপরে এই আঘাত এসেছে। আমরা মনে করি যে এই আঘাত আমরা প্রতিহত করব এবং প্রতিরোধ করব। আগামী দিনে আমাদের এই জনপ্রিয় চেয়ারম্যানের যদি কোনো কিছু হয়, এর দায় সম্পূর্ণ প্রশাসনকে নিতে হবে। ধন্যবাদ।
জি, আপনার দলীয় পদবিটা একটু বলবেন।
আমি বীরগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। আমার নাম মোহাম্মদ শওকত জুলিয়া জুয়েল।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা এখানে আরেকজন আমাদের বিএনপি বিএনপি নেতাকর্মী রয়েছে, আমরা জব্বার ভাইয়ের কাছে আসলে শুনতে চাবো। জব্বার ভাই, আসলে এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
আসলে এটা একটা অনাকাঙ্ক্ষিত বিষয়, এটা যেটাই হয়েছে খুব খারাপ হয়েছে আর কি। তো আমরা প্রশাসনের কাছে এটা আশা করি নাই যে প্রশাসন, আমাদের চেয়ারম্যান সাহেব ফোন দেওয়ার পর যে প্রশাসন যায়নি, এটা প্রশাসন খুব খারাপ কাজ করছে। তবে ওসি সাহেব আসলে আমরা এই বিষয়ে ওসি সাহেবের সাথে কথা বলবো এবং দরকার হলে ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলবো এই বিষয়ে। যাই হোক, আমরা সর্বোচ্চ শাস্তি চাচ্ছি, এই বলে আমি বলছি। আসসালামু আলাইকুম।
অন্যথায় আপনাদের কোনো কর্মসূচি থাকবে কিনা?
না, আমরা আগে আমাদের নেতৃবৃন্দ আছে, সবার সাথে কথা বলে আমরা ডিসিশন নিব। যদি এর পক্ষে যদি অ্যাকশন না আনে, অবশ্যই আমরা একটা কর্মসূচি যাবো আর কি।
আপনার দলীয় পদবি নাম সহ একটু বলবেন।
আমি হচ্ছি উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল জব্বার।
জি, ধন্যবাদ। ধন্যবাদ। আমরা কিন্তু আপনাদের মাঝে দর্শক আপনারা দেখছেন, আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে এখনো থানার মেইন গেটের সামনে শত শত মানুষ এবং কি
মামলা হচ্ছে আমরা রাতের মধ্যে দেখতে চাচ্ছি, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাতের মধ্যে, নাহলে কিন্তু আমরা কিন্তু শুনেন কথা, সত্যি কথা শুনেন, আমরা রাস্তা ব্লক দেবো।
আজকে না দেখি আমরা আগামীকালকে পর্যন্ত দেখি, যদি হানিফ মেম্বার গ্রেপ্তার না হয় তাহলে আমরা মানববন্ধন করব, ঠিক আছে?
নাহলে কিন্তু আমরা রাস্তা ব্লক দেবো।
এখন যদি পালায় থেকে যদি প্রশাসন ধরতে না পারে তাহলে তো কি করা যাবে, তারপর আমরা মানববন্ধন করবো।
ঘুরে আসুক প্রশাসন।
এ শুনবো একটা ছোট্ট মাইসির ছোট্ট কথা কও।
গণ অধিকার পরিষদের ওই মেম্বার যখন বীরগঞ্জে মিটিং করে তখন আমার বীরগঞ্জ থানার ওসি সাহেব পুরো প্রটোকল দেয় এবং দেখা গেছে বিশটা লোক নিয়ে মিছিল করে ওসি সাহেব এটা দাঁড়িয়ে ওয়ালি দাঁড়িয়ে থাকে, একটা পিক আপ আপ ডাউন করে। আর বিএনপি একটা এত বড় বৃহৎ দল যখন মিটিং মিছিল করে তখন পুলিশের কড়া খুঁজি পাবেন না। আগামীকাল দেখিব একটা মিছিল বাইর করিবে, করিবে একটা প্রতিবাদ মিছিল বাইর করিবে, মানববন্ধন করিবে, মেম্বারের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। এইটা সজাগ থাকতে হবে। ওই বেটা যদি মিছিল নিয়ে রাস্তা উঠে গণপিটন দিয়ে গণ অধিকার পাঠানো হবে। ধন্যবাদ। হ্যাঁ, আজকে বিশটা লোক নিয়ে দল করে প্রশাসন ওইটা নিয়ে টনর বনর করে। আর আশ্চর্য ব্যাপার, কি হচ্ছে?
ওর মাথা তৈলা আছে।
আসলে এটা যদি দিয়ে একবারে গণ অধিকার আপনার সবাকে একবারে একবার হাতে তাওলা দেওয়ার গণ অধিকার আর কি অধিকার হয়?
এই ইয়েটা লাগাও নাজমুল, দেখি ভাইয়া একটু কাজ করতে দেন, ভাইয়া একটু কাজ করতে দেন ভাই, প্লিজ ভাই একটু কাজ করতে, এমনি এমনি লাগাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বীরগঞ্জ ছয় নম্বর নিজপাড়া ইউনিয়নে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, আমরা এটা অনাকাঙ্ক্ষিত বলি না, এই কারণেই বলি না, কারণ এই হানিফ মেম্বার নিঃসন্দেহে একটা ভালো মানুষ নয়। যে মানুষটিকে আইনের কাঠগড়ায় দাঁড় করানো বহু পূর্বেই উচিত ছিল, ঠিক, কিন্তু আইনের ফাঁক গলিয়ে বারবার এই মানুষটি চেয়ারম্যান, আরো অন্যান্য মেম্বার, আরো তার ওয়ার্ডের যে লোকজন, তাদেরকেও বিভিন্নভাবে হয়রানি এবং অতিষ্ঠ করে তুলছে। আমরা যার কারণে আপনারা আজকে এসেছেন, আমাদের সুযোগ্য চেয়ারম্যান ছয় নম্বর নিজপাড়া ইউনিয়নের জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, প্রশাসন থেকে শুরু করে সকলের উদ্দেশ্যে জাতীয়তাবাদী দলকে খাটো করে দেখার কোনো অবকাশ নাই। দেখেন, তাহলে প্রকার স্বর্গে বসবাস করছেন। আমরা ছাড় দেই, কিন্তু ছেড়ে দেব না। আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বারবার বলেছে, আমাদের লোকজন যেন এই মুহূর্তে শান্ত এবং শৃঙ্খলতা বজায় রাখে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন শান্তি শৃঙ্খলা বজায় রাখতে। আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আজকে এই থানায় থেকে আইনানুগ ব্যবস্থা নিয়ে আমরা এখান থেকে সবাই চলে যাব। কি ঠিক ঠিক আছে? এবং আগামী দিনে চেয়ারম্যানের কথা যদি প্রশাসন না শুনে, তাহলে আজ যে পরিমাণ লোক আপনারা এসেছেন, আমি আশা করব শুধু।
এমপি হয়ে আছে আর শপথ নেওয়া বাকি।